যখন কেউ আপনাকে এমন কোনো প্রশ্ন করলো যা শুনে আপনি বিব্রতকর অবস্থায় পড়েছেন বা যেটা উত্তর দেওয়ার মতো প্রিপারেশন আপনার মাঝে নাই বা সেটা খুব কঠিন একটা প্রশ্ন, সেটাকে আমরা বলতে পারি putting me on the spot, অর্থাৎ বিব্রতকর অবস্থায় ফেলা বা উত্তর দিতে বাধ্য করা। উদাহরণস্বরূপ যদি আমি বলতে চাই, তাহলে বলতে পারি, যখন শিক্ষক আমাকে একটা কঠিন প্রশ্ন করল ক্লাসের সবার সামনে, তখন সে আমাকে প্রকৃতপক্ষেই একটা বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছিল। When the teacher asked me a tough question in front of the class, he was really putting me on the spot. Thank you.